এই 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 পরিমাণ এটা দিবে।
রায়হান রানা এক নম্বর, এক নম্বর।
কাকু মোহন
তোলো তো কথা
মনে খায় খায় তাপসা দিলে হবনি, প্যাকিং কর তাড়াতাড়ি।
আর মাপা লাগতো না।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, ঠান্ডা হয়েছে নি?
আজ ভিডিও অন নাকি?
এ বাকি বাইরে খাই রয়েছে গা, বাকি বাকি বাইরে খাই রয়েছে গা। এ আমার ভিতরে কাম কর।
লাগতো না, লাগতো না, সাইডে সাইডে আইবো। না না না, এটা খারাপ দেখা যায়। না না,
সাইফুল অনেক কষ্ট করতেছে রে হাজার।
এই সাইডে দিয়ে সাইডে
সাইফুল, ও সাইফুল দেখা যায় না তো। এই এবার ঠিক আছে।
ডিমেরটা যাচ্ছে নি, ডিমেরটা যাচ্ছে নি।
আমাদের আসিফ ভাই খুব ব্যস্ত কাজ নিয়ে, মোহন ভাই, কামরুল কাকা, মোনা ভাই, আমাদের রিয়াজ, অলি ভাই,
আমার কথা বলতে এখানে ঘটনা হচ্ছে পানিটা
বাবুদা, বন্ধু সাইফুল,
এই
কাজ চলমান চলতেছে।
না, ঠিক আছে, এটা বাইরে।
বাকি বিল্লা তুষার।
তোমাদেরকে ইয়ে দিয়ে দেখো, ঠিক আছে, ঠিক আছে, এর বাইরে হবে না।
এ তোমরা কি জানো কাকি? কি জানো
ধ্রুবতারা ক্রীড়া সংঘ উদ্যোগে আমাদের কালামিয়ার পোল আজকে মেহমানদারির জন্য কিছু আয়োজন করা হয়েছে। চলমান কর্মসূচি আমাদের চলতেছে, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ক্ষতিগ্রস্ত মানুষের সবসময় পাশে থাকতে পারি।
ডিমের ভাত শেষ হলে এরপরে এটা ধরবো। তাহলে
সাইফুল কি খানা খাচ্ছ? ওরে শাকিল অন্য আছে ওরে।
তাহলে আরো তিরিশ, তাহলে আরো তিরিশ গেলে তো
হিয়ানোর কোগা আর খালি
আমাদের সভাপতি
কোনানে আসি
আনোয়ার, আনোয়ার ফেডু আনোয়ার, আমাদের কানুদা।
বাইরে দিত না না, এভাবে যাইতো না। এই প্যাকেট আরো করেন না। হ্যাঁ হ্যাঁ, প্যাকেট ইয়ে ইয়ে করো না কিন্তু
সবাই খুব ব্যস্ত।
একশো হয়েছে, একশো।
তাহলে আরো পঁয়ত্রিশ গেল, এই আরো পঁয়ত্রিশ।
এখানে একশো প্যাকেট আমাদের হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মনা মনা কাকুর দোয়ানে, মনা কাকুর দোয়ানে।
একশো প্যাকেট হয়ে গেছে, একশো প্যাকেট হয়ে গেছে। আমরা এখন দিতে চাইতেছি, আপনারা এই সবাই সরাসরি উপস্থিত থাকেন।
ফোন।